চায়না ব্র্যান্ডগুলোর একটা মিথ আছে, সেই মিথটা কি হচ্ছে জারি থাকবে নাকি এইটা কাস্টমাররা বাইক কিনে সার্ভিস পার্টস সবকিছু পাবে?
মানে স্পেক থেকে প্রাইসিং যা দেওয়া হয়েছে, আমার মতে, আমি বলবো না, যারা ভিডিও দেখছে তারা বলবে যে এটা বাজেট ফ্রেন্ডলি হয়েছে কিনা বাইকারদের জন্য।
হ্যালো কিউরিয়াস পিপল, এখানে অনেক বেশি নয়েজ, কারণ এখানে বাইক লঞ্চিং হচ্ছে। বাইক লঞ্চিং মানে অনেক বেশি শাউটিং হবে, আর বাইকাররা তো থেমে থাকার লোক না। যাই হোক, কিউজে মোটরসের দুইটা এক্সাইটিং মডেল লঞ্চ হয়ে গিয়েছে। আমার সাথে আছে জনি ভাই। জনি ভাই আমাকে একটু হেল্প করবে এই বাইকটা সম্পর্কে বলার জন্য। জনি ভাই, প্রথম আপনাদের কাছে জানতে চাই যে এই যে মোটর শোতে আপনারা দুটো বাইক লঞ্চিং করলেন, মানে লঞ্চ করলেন এক্সাইটিং দুটো মডেল, সো সবকিছু মিলে আমাদেরকে একটু বলেন।
আচ্ছা, QJ Motor কিন্তু আপনারা জানেন কিনা জানি না, চায়নাতে নাম্বার 1 সেলসের দিক থেকে, এবং গ্লোবালি তারা 150 প্লাস দেশে আছে এবং globally 30 million users right now QJ মোটরসের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা 125 সিসি থেকে 1000 সিসি পর্যন্ত বাইক তাদের লাইন আপে আছে। তো আমরা বাংলাদেশে for the first time QJ মোটরসের আপাতত দুইটা বাইক দিয়ে শুরু করছি।
আচ্ছা
একটা হচ্ছে আপনার ন্যাকেট ক্রুজার, যেটা হচ্ছে আপনার QJ Motor X Rider 160। এটা 160 সিসির একটা ইঞ্জিন, যেটাতে হচ্ছে আপনার 17 নিউটন মিটার পাওয়ার প্রডিউস করবে এবং টর্ক হবে আপনার 40 নিউটন মিটার। আর এটা হচ্ছে আপনার fully liquid cool 4 valve EFI engine এবং এটাতে ডুয়েল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে ব্রেকিং সিস্টেমে। আপনার সামনে টায়ারটা হচ্ছে 90 সেকশনের, পিছনেরটা হচ্ছে 140 সেকশনের।
আচ্ছা।
তো এই প্যাকেজের মধ্যে যে প্রাইস দেওয়া হয়েছে এটা 3,39,000, 2,39,990। I think বাইকারদের জন্য এই প্রাইসটা জোস।
আর এইটা মানে পাওয়ার প্রসেসটা কি, এখন কি প্রি বুকিং করতে হবে নাকি শোরুমে গেলেই পাবে?
আপাতত প্রি বুকিং চলছে, আমরা আশা করছি এই মাসের 15 তারিখ থেকে আমরা ডেলিভারি দিতে পারবো। বাইকের
প্রি বুকিং এর প্রসেসটা কি, মানে কত টাকা বুকিং দিতে হবে?
জাস্ট শোরুমের নাম্বারে কল করে 10,000 15,000 যে যেটা দেওয়া কমফোর্টেবল ফিল করে আর কি। বাট বাইকের স্টক অ্যাভেলেবেল আছে দুইটা কালার, একটা হচ্ছে এটা অরেঞ্জ কালার আর একটা আছে ব্ল্যাক কালার।
আর এটা তো জাস্ট হচ্ছে আপনার ঢাকা শোরুমে শুধু প্রি বুকিং আছে।
আর শুধু ঢাকা শোরুম না, সারা বাংলাদেশে স্পিডুজ লিমিটেডের জিপিএক্স এর যে শোরুমগুলো আছে, মানে আমাদের 3A যে সেন্টারগুলো, সবগুলো যে ব্রাঞ্চে যায় তারা ডিলার বুকিং করতে পারবে।
আচ্ছা, সো আরও একটা বাইক আপনাদের এখানে লঞ্চ হয়েছে 180, আমরা একটু দেখি।
SRK 180, এটাও হচ্ছে আপনার 4 valve liquid cooled EFI engine, যেটা ডুয়েল চ্যানেল ABS দেওয়া। এটাতে একটা মজার ফিচার হচ্ছে এটাতে কিন্তু TFT metre use করা হয়েছে এবং এটাতে হচ্ছে আপনার একটা ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে মিটারের সাথে, যার মাধ্যমে রাইডার তার যে কলটা আছে, কেউ যদি ফোন করে সে ফোন কন্ট্যাক্ট লিস্ট কাউন্ট করে মিটারে শো করবে কে কল করছে, তখন সে হয়তো ডিসিশন নিতে পারবে কার কলটা আমি রিসিভ করবো বা কারটা আমি স্কিপ করবো।
আচ্ছা,
এছাড়া এটাতে হচ্ছে আপনার USB port charging system সামনে দেওয়া আছে, মানে ওভারঅল সব কিছু মিলে সামনে LED headlight, এটাতে আপনার এই যে ফুটরেস্টগুলো অ্যালুমিনিয়ামের দেওয়া হয়েছে। মোটামুটি এই বাইকটা, এটাতেও কিন্তু আপনার ডিস্ক হিসাবে, ব্রেকিং সিস্টেম হিসেবে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, পিছনে মনোশক সাসপেনশন 7 স্টেপের, সামনে আপসাইড ডাউন। তো এটারও যে প্রাইসিং দেওয়া হয়েছে আপনার 2,59,990। I think এটার মানে স্পেক থেকে প্রাইসিং যা দেওয়া হয়েছে, আমার মতে, আমি বলবো না, যারা ভিডিও দেখছে তারা বলবে যে এটা বাজেট ফ্রেন্ডলি হয়েছে কিনা বাইকারদের জন্য।
আর একটা কমন প্রশ্ন, মানে সবার প্রশ্ন, কমন প্রশ্ন, সব সময়ের প্রশ্ন, চায়না ব্র্যান্ডগুলোর একটা মিথ আছে, সেই মিথটা কি হচ্ছে জারি থাকবে নাকি এইটা কাস্টমাররা বাইক কিনে সার্ভিস পার্টস সবকিছু পাবে?
আসলে এইটা মুখে বললে হবে না, I think এটা আমরা এবার প্রুফ করে দিতে পারবো যে কারণ কি আপনার হায়ার সিসির বাইকগুলো কিন্তু সিবিইউ আসে না, এগুলো হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং হচ্ছে, পার্টস হয়ে কিন্তু বাইকগুলো বাংলাদেশে আসতেছে।
আচ্ছা আচ্ছা, জি,
সো স্পেয়ার পার্টস এবং সার্ভিস নিয়ে এই যে মিথ আগে একটা ছিল, এইটা এবার ওভারকাম করে উঠবে বাংলাদেশ স্পিডুজ লিমিটেড।
রাইট। সো ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম যে আল্লাহ না করুক এই বাইকটা আপনি নেওয়ার পরে এই অ্যাক্সিডেন্ট করলেন, পরের দিন এই বাইকটা আপনি রেডি করে ফেলতে পারবেন ওনাদের শোরুম থেকে, কারণ সবগুলো পার্টস অ্যাভেলেবল আছে, রাইট?
সব পার্টস অ্যাভেলেবেল আছে।
সো ভাই, thank you আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।